মহাভারতের যেমন ভীম, গ্রিস দেশের পুরাণে তেমনই Hercules. এসো আজ তোমাদের হারকিউলিসের বীরত্বের কাহিনী পড়ে শোনাই। লিখেছেন সুকুমার রায়। Hercules দেবরাজ জুপিটারের পুত্র, কিন্তু তার মা এই পৃথিবীরই এক রাজকন্যা, সুতরাং তিনিও ভীমের মতো এই পৃথিবীরই মানুষ। গদা যুদ্ধে আর মল্লযুদ্ধে তাঁর সমান কেহ নাই। মেজাজটি তাঁর ভীমের চাইতেও অনেকটা নরম, কিন্তু তার এক একটি কীর্তি এমনই অদ্ভুত যে পড়িতে পড়িতে ভীম, অর্জুন, কৃষ্ণ আর হনুমান এই চার মহাবীরের কথা মনে পড়ে। হারকিউলিসের জন্মের সংবাদ যখন স্বর্গে পৌঁছিল, তখন তাহার বিমাতা জুনো দেবী হিংসায় জ্বলিয়া বলিলেন, আমি এই ছেলের সর্বনাশ করিয়া ছাড়িব। জুনোর কথা মতো দুই প্রকাণ্ড বিষধর সাপ হারকিউলিসকে ধ্বংস করিতে চলিল। সাপ যখন শিশু হারকিউলিসের ঘরে ঢুকিল, তখন তাহার ভয়ঙ্কর মূর্তি দেখিয়া ঘর শুদ্ধ লোকে ভয় আড়ষ্ট হইয়া গেল। কেহ শিশুকে বাঁচাইবার জন্য চেষ্টা করিতে পারিল না। কিন্তু Hercules নিজেই তার দুখানি কচি হাত বাড়াইয়া সাপ দুটোর গলায় এমন চাপিয়া ধরিলেন যে তাহাদের প্রাণ বাহির হইয়া গেল। জুনো বুঝিলেন এ বড় সহজ শিশু নয়। বড় হইয়া Hercules সকল বীরের গুরু বৃদ্ধ চিরনের কাছে অস্ত্রবিদ্যা শিখিতে গেলেন। চিরন জাতিতে সেন্টর, তিনি মানুষ নন। সেন্টরদের কোমর পর্যন্ত মানুষের মতো, তার নিচে একটা মাথা কাটা ঘোড়ার শরীর বসানো। চিরনের কাছে অস্ত্রবিদ্যা শিখিয়া Hercules অসাধারণ যোদ্ধা হইয়া উঠিলেন। তখন তিনি ভাবিলেন, এইবার পৃথিবীটাকে দেখিয়া লইব। Hercules পৃথিবীতে বীরের উপযুক্ত কাজ খুঁজিতে বাহির হইয়াছেন। এমন সময় দুটি আশ্চর্য সুন্দর মূর্তি তাহার সম্মুখে আসিয়া দাঁড়াইল। Hercules দেখিলেন দুটি মেয়ে, তাহাদের মধ্যে একজন খুব চঞ্চল, সে নাকে চোখে কথা কয়, তার দেমাকের ছটায় আর অলঙ্কারের বাহারে যেন চোখ ঝলসাইয়া দেয়। সে বলিল, Hercules, আমাকে তুমি সহায় করো, আমি তোমায় ধন দিব, মান দিব, সুখে স্বচ্ছন্দে আমোদে আহ্লাদে দিন কাটাইবার উপায় করিয়া দিব। আর একটি মেয়ে শান্তশিষ্ট, সে বলিল, আমি তোমাকে বড় বড় কাজ করিবার সুযোগ দিব, শক্তি দিব, সাহস দিব, যেমন বীর তুমি তার উপযুক্ত জীবন তোমায় দিব। Hercules খানিক চিন্তা করিয়া বলিলেন, আমি ধন মান সুখ চাই না, আমি তোমার সঙ্গেই চলিব, কিন্তু তোমার পরিচয় জানিতে চাই। তখন দ্বিতীয় সুন্দরী বলিল, আমার নাম পুণ্য, আজ হইতে আমি তোমার সহায় থাকিলাম। তারপর কত বৎসর Hercules দেশে দেশে কত পুণ্য কাজ করিয়া ফিরিলেন। তাহার গুণের কথা আর বীরত্বের কথা চারিদিকে ছড়াইয়া পড়িল। থেবিসের রাজা ক্রয়ন তাহার সঙ্গে তাহার কন্যা মেগারার বিবাহ দিলেন। Hercules নিজের পুণ্য ফলে কয়েক বছর সুখে কাটাইলেন। কিন্তু বিমাতা জুনোর মনে হারকিউলিসের এই সুখ কাঁটার মতো বিঁধিল। তিনি কি চক্রান্ত করিলেন, তাহার ফলে একদিন Hercules হঠাৎ পাগল হইয়া তাহার স্ত্রী পুত্র সকলকে মারিয়া ফেলিলেন। তারপর যখন তার মন সুস্থ হইল, যখন তিনি বুঝিতে পারিলেন যে পাগল অবস্থায় কি সর্বনাশ করিয়াছেন, তখন শোকে অস্থির হইয়া এক পাহাড়ের উপর নির্জন বনে গিয়া তিনি ভাবিতে লাগিলেন, আর বাঁচিয়া লাভ কি? Hercules দুঃখে বনবাসী হইয়াছেন, এদিকে জুনো ভাবিতেছেন এখনও যথেষ্ট হয় নাই। তিনি দেবতাদের কুমন্ত্রণা দিয়া এই ব্যবস্থা করাইলেন যে এক বৎসর সে আর্গসের দুর্দান্ত রাজা ইউরিস্থিউসের দাসত্ব করিবে। Hercules প্রথমে এই অন্যায় আদেশ পালন করিতে রাজি হন নাই, কিন্তু দেবতার হুকুম লঙ্ঘন করিবার উপায় নাই দেখিয়া শেষে তাহাতেই সম্মত হইলেন। রাজা ইউরিস্থিউস ভাবিলেন, এইবার হারকিউলিসকে হাতে পাওয়া গিয়াছে, ইহাকে দিয়া এমন সব অদ্ভুত কাজ করাইয়া লইব যাহাতে আমার নাম পৃথিবীতে অমর হইয়া থাকিবে। নেমিয়ার জঙ্গলে এক দুর্দান্ত সিংহ ছিল, তার দৌড়াতে দেশের লোক অস্থির হইয়া পড়িয়াছিল। রাজা ইউরিস্থিউস বলিলেন, যাও Hercules, সিংহটাকে মারিয়া আইসো। Hercules সিংহ মারিতে চলিলেন। কোথায় সে সিংহ? পথে যাকে জিজ্ঞাসা করেন সেই বলে, কেন বাপু, সিংহের হাতে প্রাণ দিবে? সে সিংহকে কি মানুষ মারিতে পারে? আজ পর্যন্ত যে কেহ সিংহ মারিতে গিয়াছে সে আর ফিরে নাই। কিন্তু Hercules ভয় পাইলেন না। তিনি একাকী গভীর বনে সিংহের গহ্বরে ঢুকিয়া সিংহের টুটি চাপিয়া তাহার প্রাণ বাহির করিয়া দিলেন। তাহার পর সেই সিংহের চামড়া পরিয়া তিনি রাজার কাছে সংবাদ দিতে ফিরিলেন। রাজা বলিলেন, এবার যাও লের্নার জলাভূমিতে, সেখানে hydra নামে সাত মুন্ডু সাপ আছে, তাহার ভয় লোকজন দেশ ছাড়িয়া পলাইতেছে। জন্তুটাকে না মারিলে তো আর চলে না।
Hercules তৎক্ষণাৎ সাত মুন্ডু জানোয়ারের সন্ধানে বাহির হইলেন। লেন্নার জলাভূমিতে গিয়া আর সন্ধান করিতে হইল না, কারণ hydra নিজেই ফোঁস ফোঁস শব্দে আকাশ কাঁপাইয়া তাহাকে আক্রমণ করিতে আসিল। Hercules এক ঘায়ে তার একটা মাথা উড়াইয়া দিলেন, কিন্তু সে কি সর্বনাশে জানোয়ার! সেই একটা কাটা মাথার জায়গায় দেখিতে দেখিতে সাতটা নূতন মাথা গজাইয়া উঠিল। Hercules দেখিলেন এ জন্তু সহজে মরিবার নয়। তিনি তাহার সঙ্গী ইওলাসকে বলিলেন, একটা লোহা আগুনে রাঙাইয়া আনো তো। তখন জ্বলন্ত গরম লোহা আনাইয়া তারপর হাইড্রার এক একটা মাথা উড়াইয়া কাটা জায়গায় লোহার ছ্যাঁকা দিয়া পোড়াইয়া দেওয়া হইল। কিন্তু এত করিয়াও নিস্তার নাই, শেষ একটা মাথা আর কিছুতেই মরিতে চায় না। সাপের শরীর হইতে একেবারে আলগা হইয়াও সে সাংঘাতিক হাঁ করিয়া কামড়াইতে আসে। Hercules তাহাকে পিটিয়া মাটিতে পুঁতিয়া তাহার উপর প্রকাণ্ড পাথর চাপা দিয়া তবে নিশ্চিন্ত হইতে পারিলেন। ফিরিবার আগে Hercules সেই সাপের রক্তে কতগুলো তীরের মুখ ডুবাইয়া লইলেন, কারণ তাহার গুরু চিরন বলিয়াছেন হাইড্রার রক্তমাখা তীর একেবারে অব্যর্থ মৃত্যুবাণ। Hercules ইউরিস্থিউসের দেশে ফিরিয়া গেলে পর কিছুদিন বাদেই আবার তাহার ডাক পড়িল। এবারে রাজা বলিলেন, সেরিনিয়ার হরিণের কথা শুনিয়াছি, তার সোনার শিং, লোহার পা, সে বাতাসের আগে ছুটিয়া চলে, সেই হরিণ আমার চাই, তুমি তাহাকে জীবন্ত ধরিয়া আনো। Hercules আবার চলিলেন। কত দেশ দেশান্তর, কত নদী সমুদ্র পার হইয়া দিনের পর দিন সেই হরিণের পেছন ঘুরিয়া ঘুরিয়া শেষে উত্তরের ঠান্ডা দেশে বরফের মধ্যে হরিণ যখন শীতে অবশ হইয়া পড়িল, তখন Hercules সেখান হইতে তাকে উদ্ধার করিয়া রাজার কাছে হাজির করিলেন। ইহার পর রাজা হুকুম দিলেন, এরিম্যান্থাসের রাক্ষস বরাহকে মারিতে হইবে। সে বরাহ খুবই ভীষণ বটে, কিন্তু তাহাকে মারিতে হারকিউলিসের বিশেষ কোনো ক্লেশ হইবার কথা নয়। তাছাড়া বরাহ পলাইবার পাত্র নয়, সুতরাং তার জন্য দেশ বিদেশে ছুটিবারও দরকার হয় না। Hercules সহজেই কার্যোদ্ধার করিতে পারিতেন, কিন্তু মাঝ হইতে একদল হতভাগা সেন্টর আসিয়া তার সহিত তুমুল ঝগড়া বাঁধাইয়া বসিল। Hercules তখন সেই হাইড্রার রক্ত মাখানো বিষ বাণ ছুড়িয়া তাদের মারিতে লাগিলেন। এদিকে বৃদ্ধ চিরনের কাছে খবর গিয়াছে যে Hercules নামে কে একটা মানুষ আসিয়া সেন্টরদের মারিয়া শেষ করিল।
চিরন তখনই ঝগড়া থামাইবার জন্য ব্যস্ত হইয়া দৌড়িয়া আসিতেছেন, এমন সময় হঠাৎ হারকিউলিসের একটা তীর ছুটিয়া তার গায়ে বিঁধিয়া গেল। সকলে হায় হায় করিয়া উঠিল। হারকিউলিসও অস্ত্র ফেলিয়া ছুটিয়া আসিলেন। সেন্টারেরা অনেক রকম ঔষধ জানে। হারকিউলিসও তাহার গুরুর কাছে অস্ত্রাঘাতে নানা রকম চিকিৎসা শিখিয়াছেন, কিন্তু সে বিষবাণ এমন সাংঘাতিক, তার কাছে কোনো চিকিৎসাই খাটিল না। চিরন আর বাঁচিলেন না। এবার Hercules তাহার কাজ সারিয়া নিতান্ত বিষণ্ণ মনে গুরুর কথা ভাবিতে ভাবিতে দেশে ফিরিলেন। Hercules একা সেন্টারদের যুদ্ধে হারাইয়াছেন, এই সংবাদ চারিদিকে রাষ্ট্র হইয়া পড়িল। সকলে বলিল, Hercules না জানি কত বড় বীর, এমন আশ্চর্য কীর্তির কথা আমরা আর শুনি নাই। আসলে কিন্তু হারকিউলিসের বড় বড় কাজ এখনো কিছুই করা হয় নাই, তার কীর্তির পরিচয় সবেমাত্র আরম্ভ হইয়াছে। বরাহ মারিয়া Hercules অল্পই বিশ্রাম করিবার সুযোগ পাইলেন, কারণ তারপরে এলিস নগরের রাজা আগিয়াসের গোয়ালঘর সাফ করিবার জন্য তাহার ডাক পড়িল। আগিয়াসের প্রকাণ্ড গোয়ালঘরে অসংখ্য গরু, কিন্তু বহু বৎসর ধরিয়া সে ঘর কেহ ঝাড় দেয় না, ধোয় না। সুতরাং তাহার চেহারাটি তখন কেমন হইয়াছিল তাহা কল্পনা করিয়া দেখো। গোয়ালঘরের অবস্থা দেখিয়া Hercules ভাবনায় পড়িলেন। প্রকাণ্ড ঘর, তাহার ভেতর হাঁটিয়া দেখিতে গেলেই ঘণ্টাখানেক সময় যায়। সেই ঘরের ভেতর হয়তো বিশ বৎসরের আবর্জনা জন্মিয়াছে, অথচ একজন মাত্র লোকে তাকে সাফ করিবে। ঘরের কাছ দিয়া আলফিউস নদী স্রোতের জোরে প্রবল বেগে বহিয়া চলিয়াছে। Hercules ভাবিলেন, এই তো চমৎকার উপায় হাতের কাছেই রহিয়াছে। তিনি তখন একাই গাছ পাথরের বাঁধ বাঁধিয়া স্রোতের মুখ ফিরাইয়া নদী নদীটাকে সেই গোয়াল ঘরের ওপর দিয়া চালাইয়া দিলেন। নদী হু হু শব্দে নূতন পথে বহিয়া চলিল। বিশ বৎসরের জঞ্জাল মুহূর্তের মধ্যেই ধুইয়া সাফ হইয়া গেল। তারপর যেখানকার নদী সেখানে রাখিয়া তিনি দেশে ফিরিলেন। এদিকে ক্রীট দ্বীপে আর এক বিপদ দেখা দিয়াছে। জলের দেবতা নেপচুন সে দেশে রাজাকে এক প্রকাণ্ড ষাঁড় উপহার দিয়া বলিয়াছেন, এই জন্তুটাকে তুমি দেবতার নামে উৎসর্গ করিয়া বলি দাও। কিন্তু ষাঁড়টা এমন আশ্চর্য রকম সুন্দর যে তাকে বলি দিতে রাজার মন সরিল না। তিনি তার বদলে আরেকটি ষাঁড় আনিয়া বলির কাজ সারিলেন। নেপচুন সমুদ্রের নিচে থাকিয়াও এ সমস্তই জানিতে পারিলেন। তিনি তাঁর ষাঁড়কে আদেশ দিলেন, যাও, এই দুষ্টু রাজার রাজ্য ধ্বংস করিয়া ইহার অবাধ্যতার সাজা দাও।
নেপচুনের আদেশে সেই সর্বনেশে ষাঁড় পাগলের মতো চারিদিকে ছুটিয়া সারাটি রাজ্য উজাড় করিয়া ফিরিতেছে। একে দেবতার ষাঁড়, তার উপর যেমন পাহাড়ের মতো দেহখানি, তেমনি আশ্চর্য তার শরীরের তেজ। কাজেই রাজ্যের লোক প্রাণ ভয়ে দেশ ছাড়িয়া পলাইবার জন্য ব্যস্ত। এমন জন্তুকে বাগাইবার জন্য তো হারকিউলিসের ডাক পড়িবেই। হারকিউলিসও অতি সহজেই তাকে শিং ধরিয়া মাটিতে আছড়াইয়া একেবারে পোঁটলা বাঁধিয়া রাজসভায় নিয়ে হাজির করিলেন। রাজা ইউরিস্থিউসের মেয়ে বাপের বড় আদুরে, সে একদিন আবদার ধরিল তাকে হিপোলাইটের চন্দ্রহার আনিয়া দিতে হইবে। হিপোলাইট এসেজনদের রানী। এসেজনদের দেশে কেবল মেয়েদেরই রাজত্ব। বড় সর্বনেশে মেয়ে তারা, সর্বদাই লড়াইয়ের জন্য প্রস্তুত। পৃথিবীর কোনো মানুষকে তাহারা ডরায় না। কিন্তু হারকিউলিসকে তারা খুব খাতির সম্মান করিয়া তাদের রানীর কাছে লইয়া গেল। Hercules তখন রানীর কাছে তাঁর প্রার্থনা জানাইলেন। রানী বলিলেন, আজ তুমি খাও দাও, বিশ্রাম করো, কাল অলঙ্কার লইতে আসিও। হারকিউলিসের সৎমা জুনোদেবী দেখিলেন নেহাত সহজেই বুঝি এবারের কাজটা উদ্ধার হইয়া যায়। তিনি নিজে এসে যান সাজিয়া এসে যান দলে ঢুকিয়া সকলকে কুমন্ত্রণা দিতে লাগিলেন। তিনি বলিলেন, এই যে লোকটি রানীর কাছে অলঙ্কার ভিক্ষা করিতে আসিয়াছে, ইহাকে তোমরা বড় সহজ পাত্র মনে করিও না। আসলে কিন্তু এ লোকটা আমাদের রানীকে বন্দি করিয়া লইয়া যাইতে চায়। অলঙ্কার টলঙ্কার ও সকল মিথ্যা কথা, কেবল তোমাদের ভুলাইবার জন্য। তখন সকলে রুখিয়া একেবারে মার মার শব্দে হারকিউলিসকে আক্রমণ করিল। Hercules একাকী গদা হাতে আত্মরক্ষা করিতে লাগিলেন। অনেকক্ষণ যুদ্ধের পর এসেজানরা বুঝিল হারকিউলিসের সঙ্গে পারিয়া ওঠা তাহাদের সাধ্য নয়। তখন তাহারা রানীর চন্দ্রহার হারকিউলিসকে দিয়া বলিল, যে অলঙ্কার তুমি চাহিয়াছিলে এই লও, কিন্তু তুমি এদেশে আর থাকিতে পারিবে না। হারকিউলিসের কাজ উদ্ধার হইয়াছে, তার আর থাকিবার দরকার কি? তিনি তখনই তাদের নমস্কার করিয়া দেশে ফিরিয়া আসিলেন। ইউরিথিউস মহা সন্তুষ্ট হইয়া বলিলেন, Hercules, আমি তোমার উপর বড় সন্তুষ্ট হইলাম। তুমি আমার জন্য আটটি বড় কাজ করিলে, এখন আর চারটি কাজ করিলেই তোমার ছুটি। প্রথম কাজ এই যে,
আজ এই পর্যন্ত থাক, পরের অংশ পরবর্তী পর্বে। ধন্যবাদ।